গতকালকে ডাব্লিউএফপি মধুছড়ার ওইখানে কার্যক্রম অবৈধভাবে বিল্ডিং এর কার্যক্রম করতেছে, আমরা বন্ধ করে দিয়ে আসি। তারা বলছে আমাদের কাগজপত্র নিয়ে আসবে অফিসে, তারা কিভাবে এখানে কার্যক্রম চালায় সেটা দেখাবে। কিন্তু দুর্ভাগ্যজনক তারা কমিটমেন্ট করার পরও আজকে আবার তারা তাদের লোকজন দিয়ে কাজকর্ম করতেছে। আমার এটা সংরক্ষিত বাগান এলাকা, এই সংরক্ষিত বাগান এলাকায় কোনোভাবে ডি রিজার্ভ ঘোষণা করা ছাড়া কোনো এনজিও সংস্থা বা কেউ কাজ করতে পারে না। তো ডাব্লিউ ডাব্লিউএফপি ও এরা যেভাবে কার্যক্রম আরম্ভ করতেছে, আমরা আজকে যে বাধা দিছি এবং তাদেরকে বলে আসছি, তারা অনুরোধ করছে আজকে তারা আর কাজ করবে না এবং তাদের কাগজপত্র নিয়ে অফিসে উপস্থাপন করবে। আমরা তাদেরকে নোটিশ আজকে নোটিশ পাঠাচ্ছি, তারাও কমিটমেন্ট করছে কাজ বন্ধ রাখবে যে পর্যন্ত সমাধান না হয়। আমরা আশা করি তারা সংরক্ষিত বাগান এলাকায় কিভাবে এত বড় একটা কর্মযজ্ঞ দুই হাজার সতেরো সাল থেকে অবৈধভাবে চালিয়ে আসতেছে এটার জবাব দিবে এবং তাদের বৈধ কোনো অনুমতি থাকলে, আমার জানা মতে বন বিভাগ থেকে তারা কোনো অনুমতি নেয় নাই, তাদের যদি বৈধ কোনো অনুমতি থাকে তাহলে তারা অফিসে অফিসে উপস্থাপন করবে। আজকের মধ্যে তাদের কাছে আমরা নোটিশ প্রেরণ করব। ধন্যবাদ সবাইকে।